ভাই, চুনি দাদার গর্জন একজন বই লেখছে, তার গল্পতেও আছে অনেক অর্জন, ওইটা আমি কইতাছি, আগে ভিডিওটা দেখেন।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন। বইটির মূল্য 1000 টাকা শুনে সবাই করলো বর্জন। জনি দাদা জ্ঞানী ব্যক্তি, তার জ্ঞানের অভাব নাই। 1000 টাকা দিয়ে বই কিনলে লস হবে না ভাই।
ভাই একটা বই লেখছে, তো এই বইটাতে ওই যারে নিয়ে লেখছে, ওরে লেখলে, ওরে লিয়া লেখলে আপনি গুগলে অনেক কিছু পাইবেন। আর ভাইয়ের এই বইটা লেখার শখ হয়েছে কি লেগে জানেন? ভাই বহুত ফানি টানি মনে হয় টিকটক টিকটক বানায়, তো চান্স পায় না। তো এখন চুনি দাদার গর্জন লেখছে, যদি এই বইটা দেখে আপনারা দেখেন আর ভাইও দেখবো, দেখলে লিঙ্ক বুঝেন, লিঙ্ক, লিঙ্ক দিয়া তো ভাইরাল হওয়া সহজ। তো ভাইও মনে করেন যে ভাবিরে লিয়া লিঙ্কটা বাই কর। তো আগে আপনাদের বইটা বানায় শোনাইতেছে, আপনারা আগে শুনেন, দেখেন, ব্যাপারটা ভালো করে বুঝেন। জুনি দাদা মানে জনি কিন্তু এর দাদা, বুঝছেন? জনি হ্যার দাদা, আর এই জুনি দাদার গল্প লেখছে হ্যাঁ। তো এই জনি দাদাকে এটা আপনারা সবাই গুগলে সার্চ দিলেই পাইবেন। তো জনি দাদার গর্জন লেখে ওনারা বউ লিয়া ভিডিও করব। ওদিক থেকে অনেক শিক্ষা লওয়ার দরকার আছে। কয় না, যার যে শিক্ষার দরকার তার সেই বই দরকার। আপনার যে শিক্ষাটা লাগবে আপনার তো ওই বইটাই দরকার। আপনি যদি কোরআন শিক্ষা নিতে চান তাহলে তো আপনি বাংলা বই দিয়ে কোরআন শিক্ষা নিতে পারবেন না। আপনি তো কোরআন শিক্ষা নিতে হলে তো কোরআনের বই লাগবে। তো ভাইয়ের আবার চুনি দাদার গর্জনের বই দরকার, এই জন্য ভাই এটা লেখছে, সবার জন্য লেখছে। আর এটা ভাই মূলত লেখছে হইলো গিয়ে একটা কাহিনী আছে। কাহিনী হইছে, এই বইটা ভাই লেখা দেখতেছে যে কতটুক চলে, চলার পরে এই বইয়ের যে রিয়াকশনের কাহিনীগুলো আছে, এই জনি দাদার যত রিয়াকশন আছে, উনি আবার ওনার ওয়াইফের সাথে ওইসব ভিডিওগুলো আপনি নেক্সট টাইমে দিবে। তা আপনারা ভাইয়ের আইডিতে গিয়ে দেখবেন, ভাই অনেক কড়া কড়া ভিডিও করে, বুঝছেন? এখন হয়তো হালকা ভাইরাল, এই বইটা বাই করার পরে ভাই কিন্তু এখন বহুত ভাইরাল। আর যদি লিঙ্কটা বাই করে লাই তাহলে আরো বেশি ভাইরাল। তো সবাই।